প্যারাগন মিশনের উদ্যোগে রবিবার 26শে অক্টোবর পাঁচলার বিকিহাকোলা প্যারাগন মিশন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল তাদের বিজয়া সম্মেলনী 2025। এই উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে সূচনা হয় প্যারাগন মিশন আয়োজিত বিজয়া সম্মেলনের অনুষ্ঠান, যেখানে নাচ, গান, গুণীজন সংবর্ধনার মধ্য দিয়ে সম্পন্ন হয় পাঁচলার বিকিহাকোলা প্যারাগন মিশন আয়োজিত তাদের বিজয় সম্মেলনের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ তথা প্যারাগন মিশনের প্রতিষ্ঠাতা সম্পাদক স্বপন সাহা, ছিলেন স্থানীয় বিকিহাকোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ শারাফুদ্দিন পুরকাইত, উপস্থিত ছিলেন বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ রুহুল আমিন, ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য সুনিতা মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই বিজয় সম্মেলনের অনুষ্ঠান থেকে অনুষ্ঠানে আসা গুণীজনদের সংবর্ধনা জানায় প্যারাগন মিশন স্কুল কর্তৃপক্ষ।
আমরা প্যারাগন মিশনের পক্ষ থেকে শুভ বিজয়া ও দীপাবলি সম্মিলনী আজ 26শে অক্টোবর 2025 রবিবার প্যারাগন মিশন প্রাঙ্গণে আমরা অনুষ্ঠিত করছি। এর উদ্দেশ্য হলো, আমরা চাই আমাদের বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ সবাই একত্রিত হয়ে এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত হোক। এবং আমরা সফল এই জন্যে যে বহু মানুষ এসছেন, ডোমজুড় থেকে, মাকড়দা থেকে, বাউরিয়া থেকে, পাঁচলার বিভিন্ন অঞ্চলের মানুষ তো আছেন। এখানে প্রাক্তন ডিসিপি ভবানী ভবন এসেছেন, জেলা পরিষদের সদস্য এসেছেন, পঞ্চায়েত প্রধান, বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান, আকোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, এই সমস্ত বিশিষ্ট মানুষজন এসেছেন। আমরা সকলের কাছে এই বার্তা পৌঁছাতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, আমরা এই উৎসবের মধ্য দিয়ে পাঁচলার মানুষের কাছে প্যারাগন মিশনের পক্ষ থেকে এই বার্তা দিতে চাই যে আমরা রবীন্দ্রনাথের কথায়, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সারা রাজ্যে যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তির বিনাশ, সেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে যাতে শুভ শক্তির উন্মোচন হয়, আমরা আমাদের লক্ষ্য তাই। গানে, কথায়, আবৃত্তিতে এবং বক্তব্যে আমরা মানুষকে সেই কথাই বোঝাতে চাই। এটাই মূল উদ্দেশ্য। আসলে মানুষের ঐক্যটাই মূল কথা। আজকের অনুষ্ঠানে স্কুলের ছাত্রদেরও কিছু পারফরমেন্স আছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।